ফের বাজি বিস্ফোরণ কাড়ল প্রাণ। চম্পাহাটিতে সেখানে বাজি বিস্ফোরণে মৃত্যু হয়েছে একজনের, আর হাসপাতালে ভর্তি আরো দুজন। তবে এটা কি কারণে বিস্ফোরণ সেই বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে জানা গেছে পুরনো বাজি রোদে দেওয়া হয় এবং ঠিক সেই সময় সিলিন্ডার ব্লাস্ট করে বাজিতে আগুন ধরেছে এবং তাতেই হয় বড় সড় একটা বিস্ফোরণ, এমনটাই দাবি প্রত্যক্ষদর্শীদের। তবে শুধুমাত্র কি মজুদ থাকা বাজি কি বিধ্বংসী আকার নিল, নাকি ছিল বাজি তৈরির বিস্ফোরকও, সেখানে উঠছে প্রশ্ন। দেখুন,
শনিবার ভর দুপুরে বিস্ফোরণে কেঁপে ওঠে চম্পাহাটি। বাজি ব্যবসায়ীর বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ, ধূলিসাৎ হয়ে যায় বাড়ি। ঘটনা ইতিমধ্যেই অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যু হয়েছে মহিলার। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে জখম আরো দুই।
সোজা পাঁচিলটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা ছিল হচ্ছে রান্নাঘর, আর এই রান্নাঘরের পাশেই রাখা ছিল সিলিন্ডার। বাজি বিস্ফোরণের সঙ্গে সঙ্গে বিকট আওয়াজও শোনা যায়, তাই তারা এই মুহূর্তে মনে করছেন যে সিলিন্ডার বিস্ফোরণ ঘটেছে। এবং যে জায়গাটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু পুরোপুরি ঘিরে রাখা হয়েছে। গতকাল এই দুপুরবেলা নাগাদই এই জায়গাতে রোদে শুকনো হচ্ছিল বাজি।
আগুনের সূত্রপাত কি তাহলে সিলিন্ডার থেকেই?
টোটালি সব লোকজন তেমন ভিড় হয়ে গেছে, জল দিয়ে লেবানো হচ্ছে টুকিটাকি যেটুকু।
ফায়ার ব্রিগেডকে আসতে হয়েছিল, বিকট শব্দ যেরকম হয়,
ফায়ার ব্রিগেড আর এসেছিলো। যেরকম সিলিন্ডার ফাটলে আওয়াজ হয়, সেই আওয়াজটা আমরা পেয়েছি।
বিক্রির জন্য রোদে দেওয়া বাজি থেকেই কি দুর্ঘটনা, নাকি বাজি তৈরির বারুদও মজুদ ছিল পিন্টু মণ্ডলের বাড়িতেই?
যে গাছগুলো রয়েছে সেই হাইট পর্যন্ত আগুন উঠে গিয়েছিল। ঠিক ওই রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে যায় এবং বাজিতেও কিন্তু আগুন লেগে যায়। পিন্টু মণ্ডলের কাছে সেলিং লাইসেন্স ছিল, দীর্ঘদিনের ব্যবসায়ী, তবে ছোট ব্যবসায়ী, যখন কোনো উৎসব আসতো বা কখনো প্রয়োজন হতো তখন মেলার কাছে একেবারে ফুটের ওপর তিনি ব্যবসা করতেন।
সুদে ফুদে টাকা নিয়ে কিছু মাল তোলে প্রত্যেক বছরই, এখানে প্রত্যেক ব্যবসায়ীরা। এবার এবছর মার্কেট খারাপের জন্য মালটা বিক্রি হয়নি। রিসেন্ট যে বৃষ্টি হলো, ওই বৃষ্টিতে মালগুলো এখন ভিজে যায়। মালটাকে রোদ্দুর দিয়ে যে যাতে মালটা বিক্রি করে সুদের টাকাটা যাতে তুলে দিতে পারে।
ছোট ব্যবসায়ীর বেশি রোজগারের আশায় কি হলো কাল, নাকি লুকিয়ে অন্য কোনো তথ্য?
এবার প্রত্যেকের গোডাউন থাকে না, দোকানও থাকে না। কিছু কিছু মানুষ তারা কি করে, কোনো উপায় নেই, মালটা তো ফাঁকা জায়গা রাখতে পারে না, হ্যাঁ, যার জন্য কিছু এখানে ওখানে রেখে দেয়। আবার কালী পুজোর সময় এলে ওইটা খুলে বিক্রি করে মহাজন পেমেন্ট করে, এটাই কথা। আর এখানে বাজি যারা করে দিদি ভাই, বেশিরভাগ গরিব মানুষ।
চম্পাহাটি যা বাজি ব্যবসার জন্য প্রসিদ্ধ, এই জায়গায় কেন ছিল না পুলিশের নজরদারি?
গ্যাস সিলিন্ডার লিক হলে তো এটা অ্যাক্সিডেন্ট, আর বাজির কারখানার তো লাইসেন্স নেই, কারখানা চলে সব জায়গায়। মুখ্যমন্ত্রী কিসব করেছিলেন আলাপন বাবুর নেতৃত্বে কমিটি টমিটি ইত্যাদি। সরকার ঘুমাচ্ছে, শীত পড়েছে।
সরকারের ভূমিটা কি, ভূমিকাটা সরকারের কোথায়? একের পর এক দুর্ঘটনা দেখে সরকারের উচিত ছিল এই অঞ্চলের এই গ্রাম, এটা প্রায় কুটির শিল্পের জায়গা, তার মানে প্রত্যেক বছর এখানে এক একজন করে মানুষ মারা যাবে, আর সরকার দেখবে, পঞ্চায়েত দেখবে।
প্রতি বছর রাজ্যে বাজি কারখানার বিস্ফোরণ যেন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রিন বাজি কারখানার কথা ঘোষণা করলেও তা এখনো অলীক স্বপ্ন। বাড়িতেই মজুদ থাকছে বিপুল বাজি। আর কত মানুষের প্রাণ গেলে টনক নড়বে প্রশাসনের? সৈকত পাল ও ইন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা।